বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করলেন মনিপাল হাসপাতাল, ভারতের অন্যতম শীর্ষ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Manipal হাসপাতাল গ্রুপের দুটি ইউনিট ঢাকুরিয়া ও ইএম বাইপাস বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে দুটি বিশেষ উদ্যোগ নিলেন। ঢাকুরিয়া ইউনিটে চালু হয়েছে নতুন মনিপাল ইনস্টিটিউট অফ ডায়াবেটিস, আর ইএম বাইপাসে ইউনিটে অনুষ্ঠিত হয়েছে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বাড়ানোর কর্মসূচি। এই দুই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত অলিম্পিয়ান শুটার ও অর্জুন পুরস্কারপ্রাপ্ত জয়দীপ কর্মকার। দুই হাসপাতালের এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে ডায়াবেটিস সম্পর্কে সচেতন করা। প্রাথমিক পর্যায়ে সবাই যেন রোগ নির্ণয়, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত জীবনযাপনের গুরুত্ব বুঝতে পারেন। ডাক্তারদের মধ্যে ছিলেন সুজয় ঘোষ, শুভঙ্কর চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন একাধিক সচেতনতা কর্মসূচির অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল সুগার মনস্টার নামে একটি অভিনব ইনস্টলেশন, যা দৈনন্দিন খাবারে লুকিয়ে থাকা চিনি সম্পর্কে মানুষকে চাক্ষুষভাবে সচেতন করছে। বিশ্ব ডায়াবেটিস দিবসের বৈশ্বিক ঐক্যের প্রতীক হিসেবে হাসপাতাল ভবনটি নীল আলোয় আলোকিত হয়ে ওঠে। বনি সিংহের রিপোর্ট, R G M dot news.
এক্ষুনি বলছিলাম যে actually I was feeling odd one out এখানে। এত বড় বড় ডাক্তারবাবুদের সাথে আমি এখানে মঞ্চ শেয়ার করছি, প্রথমেই তো আমার একটা রোগী রোগী ফিল হচ্ছে। হ্যাঁ, সেটা হওয়ারও কারণ আছে হয়তো, কারণ আমিও আমিও একটু মাইল্ডলি ডায়াবেটিক, মানে প্রি ডায়াবেটিক বলতে পারেন। সো বাট যেটা ব্যাপার হচ্ছে যে আজকাল তো আমরা মানে এনারা যে বসে আছেন, এনারা পড়াশোনা করেছেন, এক্সপিরিয়েন্স করেছেন, রিসার্চ করেছেন, কিভাবে এগিয়েছেন। আমি তো গাড়িতে আসতে আসতে আমি তো চ্যাট জিপিটিতে অর্ধেক ডাক্তার হয়ে গেছি অলরেডি। হ্যাঁ, দেখবো আমি কি হবে, আমি বলতে পারবো যে এগারো পার্সেন্ট এগারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইন্ডিয়াতে ডায়াবেটিক মানুষ আছে। ওইগুলো আমরা সব খুব খুব তাড়াতাড়ি করতে পারি আজকাল। কিন্তু ডক্টর ঘোষ, ডক্টর মুখোপাধ্যায়, ডক্টর সিনহা যেই কথাগুলো বললেন এবং প্রথমে ডক্টর ঘোষ যেভাবে ক্যাটাগরিগুলো মেনশন করলেন এবং অনেক কিছু ডিটেলে গেলেন, তার মধ্যে যেটা আমার সবচেয়ে বেশি টেক অ্যাওয়ে লাগলো, অফকোর্স মানে ডিটেল আমরা এতটা ভাবি না এটাকে নিয়ে, but he mention about the silent killer. এরকম আমাদের খেলাধুলোর জীবনেও কেউ একটা প্রশ্ন হট করে যদি কেউ করে, আচ্ছা আমি ভালো ফুটবলার কি করে হব, কোনো একটা উত্তর নেই। আমি ভালো শুটার কি করে হব, এটার কোনো একটা উত্তর আছে না। There are various aspects to it, যে কিভাবে কিভাবে একটার পর একটা কাজ করলে, ক্যাটাগরি করলে তাহলে আমি একজন বড় খেলোয়াড় হতে পারবো, ভালো খেলোয়াড়, সাকসেসফুল খেলোয়াড় হতে পারবো। সিমিলারলি এখানে এই inter relation of a lot of thing makes it more complicated. সেই জায়গায় কিন্তু আমাদের এই গুগল আর চ্যাট জিপিটির ডাক্তারিটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে কোনো কোনো জায়গায় হবে, which can be quite dangerous.
আমি এখানে ডায়াবেটিস এডুকেটর কাম ডায়েটিশিয়ান দুটো রোলই প্লে করি। আর আমার সাথে আরেকজন আছেন প্রিয়াঙ্কা দেবনাথ, উনিও আমার আমাদের এই ইনস্টিটিউটের ওয়ান অফ the member. এখানে যেটা আমরা ফোকাস করি সেটা হচ্ছে কোনো ডায়াবেটিক পেশেন্ট যখন আসছে তাদের এডুকেশন অ্যান্ড সাপোর্টটা, তারা কিভাবে তাদের ডায়াবেটিসটাকে কীভাবে ম্যানেজ করবে, কোন স্কিল করে বা মানুষ মানে ম্যানেজ করবে সেগুলো শেখানো হয়। তাদের ইমোশনাল সাপোর্টটাও আমরা দিই যে কী করে ইমোশনাল চ্যালেঞ্জেসগুলো লাইফে আসছে সেগুলো কী করে ওভারকাম করবে, তাদের টোটাল ইয়েটা শেখাই, টপিক মানে স্কিলটা।
যদি আমি রুরাল আর আরবানের মধ্যে আমাদের নিজেদের ডেটা দেখি, the difference is হয়তো রুরালে ইলেভেন পার্সেন্ট, আরবানে হয়তো থার্টিন পার্সেন্ট। এবং ইনফ্যাক্ট আমাদের বীরভূমের একটা পরিসংখ্যান যদি আপনাদের সামনে ধরি যে কাদের ডায়াবেটিস হচ্ছে না, ছেলেদের মধ্যে যারা সাইকেলটা বেচে একটা বাইক কিনেছে, অর্থাৎ অ্যাফ্লুয়েন্স এবং শারীরিক কায়িক পরিশ্রম কমে গেল। মেয়েদের ক্ষেত্রে কি, আগে নিজে বাড়ি হাতে সব কাজ করতো, এখন একটা কাজের লোক রেখেছে, দুপুরবেলা ঘুমোচ্ছে। এবং এই যে ডায়াবেটিসটা হচ্ছে, সত্তর শতাংশ মানুষ যাদের ডায়াবেটিস হচ্ছে তাদের বয়স চল্লিশের কম। ডায়াবেটিসে আপনার জীবদ্দশায় কোনো কমপ্লিকেশন হবে কি হবে না নির্ভর করছে কতদিন ধরে ডায়াবেটিসটা আছে। তাহলে যদি সত্তর বছরে গিয়ে ডায়াবেটিসটা হতো তাহলে তার জীবদ্দশায় যত না কমপ্লিকেশন হতো, এখন তিরিশ বছরে গেলে সেই জিনিসটা হচ্ছে। আর এই ডায়াবেটিসের চিকিৎসাটা কিরকম অদ্ভুত একটা জিনিস, কারণ সবাই আমরা ধরে রেখেছি বাপ ঠাকুরদার না থাকলে নাকি আমার হয় না, ভ্রান্ত ধারণা। দ্বিতীয় কথা যে আমার বোধহয় কিছু কিছু উপসর্গ হবে, রাত্রে উঠে ঘন ঘন পেচ্ছাপ করতে হবে, ওজন কমতে হবে, তবে গিয়ে ব্লাড সুগারটা টেস্ট করব। পঞ্চাশ শতাংশ মানুষ যাদের ডায়াবেটিস হয় তাদের কোনো উপসর্গ থাকে না, যার জন্যে ব্যাপারটাকে বলা হয় সাইলেন্ট কিলার, নিঃশব্দ ঘাতক। এবং যখন ওই হার্ট অ্যাটাকটা হয়েছে, কার্ডিওলজিস্ট তো ক্ষীর খেয়ে চলে গেল, সেই সময় কিন্তু দেখা গেল তার বছরের পর বছর ডায়াবেটিস ছিল যেটা ওয়াজ not diagnose. এবার ধরে নিলাম কোনো মানুষ সচেতনভাবে কোনো একটা কারণে, সেটা গলব্লাডার সার্জারির সময় সুগারটা মেপে জানা গিয়েছিল, জানলেন তার ডায়াবেটিস আছে। এবার এইখানে সেই মুহূর্তে তার কোনো কষ্ট হচ্ছে না বলে তার জীবনে তার কাছে কিন্তু diabetes is not a priority. এর চেয়ে ম্যালেরিয়া হওয়া ভালো ছিল, ডায়রিয়া হওয়া ভালো ছিল, সে ডাক্তারের কাছে যেত, চিকিৎসা করাতো, সচেতনভাবে ঠিক হয়ে যেত। এটা।
আরে একটু পিছনে আসো না। এই পিছিয়ে পিছিয়ে সবাইকে পিছিয়ে ছবি নিতে হবে। সামনেটা দেখো।
গৌতম দা ডাউন।
অনেক জায়গা আছে, অনেক। এদিকে সবাই মাঝখানটায় একটু পিছনে, একটু পিছনে, সবাইকে পাচ্ছি না রে, আমি না পেলে মুশকিল।
এই চলো চলো, ওনাকে দাও তো, জায়গা দাও।
একটু একটু
এবার দেখো পেয়েছো?
ম্যাম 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 একটু একটু ম্যাম একটু, আমি পেছনে যাবো না, সবসময় সামনে। এদিকে এদিকে এদিকটা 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 একটু বেবি বেবি একটু ওদিকে যান, ওদিকে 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 যান। ফুল বানিয়েছে।
এবার আপনারা একটু না একটু সাইডে সবাই দাঁড়িয়ে যান, এটাকে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।